Hello every one, Assalamu alikum. Member shahnaj চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে জানাই welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম অঞ্চলে আমরা কিভাবে অতি অল্প সময়ের মধ্যে এবং খুব সহজে ধান সেদ্ধ করি এবং সেই ধান থেকে আমরা চাল উৎপাদন করতে পারি। এই যে একটা স্টিলের তাওয়া দেখছেন, এই তাওয়ার মাধ্যমে আমি ধান সেদ্ধ করব। এটা বেশ কয়েক বছর ধরে আমি বানিয়ে নিয়েছি। আর এটাকে প্রথমে আমি চুলার ছাই দিয়ে নেপে নিব, তারপরে ওর উপর দিয়ে কিছুটা ছাই দিয়ে দিব। তো ভাই আপনাদের একটু মনে করে দিতে চাই, আমি একজন নতুন ইউটিউবার। এর আগে আমি একটা চ্যানেল খুলেছিলাম, আমার চ্যানেলে কিছুটা সমস্যা হয়েছে বলে আমি চ্যানেলটা বাদ দিয়ে নতুন করে আবার খুলেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আমি এই তাওয়াটা লেপে তারপরে ধান ভরে দিয়েছি আর একটা ছেঁড়া কম্বল দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন আমি এই নিচে আগুন দিয়ে দিচ্ছি, একদম লতা পাতা দিয়ে, শুকনো যে গাছের পাতা আছে সেগুলো দিয়ে আমরা ধান সিদ্ধ করে নিই। দেখেন আমি আগুন দিয়ে দিয়েছি। আর এই আগুন এই তাওয়ার মধ্যে দুজনে জাল দিতে হয়, দুই সাইড থেকে জাল দিলে খুব তাড়াতাড়ি ভাপ উঠে সেদ্ধ হয়ে যায়। আমাদের এই প্রায় 3 থেকে 4 মণ ধান সেদ্ধ করতে প্রায় 30 থেকে 35 মিনিট বা 40 মিনিটের মতো সময় লেগেছে। আমি এখান থেকে জাল দিচ্ছি, দেখেন কতটা স্পিডে জাল জ্বলছে আর খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। এই সাইডে আমি জাল দিব আর ওই সাইডে আমার ভাইয়া আমাকে হেল্প করছে। আর দেখেন কতটা স্পিডে জাল জ্বলছে। আসলে আজকে রোদ উঠে গেছে অনেকটা। আমরা খাওয়া দাওয়া রান্নাবান্না শেষ করে তারপরে এই তাওয়ার মধ্যে ধান সেদ্ধ করতেছি। কারণ আগের সময় যে আগের দিনে আমরা অনেক কষ্ট করতাম, সেই শেষ রাতে 12টা 1টার দিকে উঠে ধান সেদ্ধ করতাম। এখন আর এই সমস্যা নেই, অতি অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এটা মধ্যে ধান সেদ্ধ করা যায়। আর আপনারা যে কোনো স্টিলের দোকানে গিয়ে বললেই এই তাওয়াটা বানিয়ে দিতে পারবেন। আমি যখন বানিয়েছিলাম তখন এটার মূল্য ছিল 2500 টাকা। আজ থেকে 4-5 বছর আগে এটা বানিয়েছিলাম। এখন হয়তো একটু বেশি নেবে। আপনি ইচ্ছা করলে ছোটো এবং বড় যে কোনোভাবে আপনি বানাতে পারেন। দেখুন দুই দিক থেকে জাল দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি ভাপ উঠে যাচ্ছে। তো আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমাকে এগিয়ে যাওয়া সম্ভব, কারণ এটা একা এগিয়ে যাওয়া সম্ভব না। আর এদিকে আমি তাওয়া থেকে ধানগুলো নামিয়ে নিয়েছি। আর গরম তাওয়াটাকে এখন আমি একটু নিচে নামিয়ে নিব, তা না হলে অনেকটা পানি আছে, একটু কিছুটা পানি আছে আবার কিছুটা ধান আছে, তাওয়াটা হয়তো পুড়ে যাবে। সাইডে রেখে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। আর কিছু ধান আছে সেগুলো আমি সরে নিতে পারবো। এই কাজে আমাকে আমার একটা ভাইয়া সাহায্য করছে।
আর এই ধানগুলো আমি এখন একটু রেখে দিব, কয়েক মিনিট রেখে দেওয়ার পরে ধানটা ভালোভাবে একটু হওয়ার পরে আমি ধানগুলো ছড়িয়ে দিব। আর আমরা গ্রামের মেয়েরা অনেক পরিশ্রম করি, আসলেও একটা ভালো কিছু খেতে চাইলে একটু পরিশ্রম করতে হয়, কারণ কোনো কিছু সহজে পাওয়া গেলে সেটা ফল খুব একটা মিষ্টি হয় না। এই ধানগুলো আমি একটু ছড়িয়ে দিচ্ছি, একটু ভাপ উঠছে, অনেকটা ভাপ উঠছে, বেশি সেদ্ধ হয়ে যাবে বলে একটু ছড়িয়ে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে না নিলে আমার এটা শুকাতে একটু সমস্যা হয়ে যাবে, সেই জন্য আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে প্রায় 8 থেকে 9 মণ ধান সেদ্ধ করে নিয়েছি। আমি তিনবার এই ধানগুলো সেদ্ধ করে নিয়েছি। আমি অল্প অল্প করে ধান সেদ্ধ করে নিয়েছি। এক পা চাইলে আমি 4 মণ 5 মণ করে একবার সেদ্ধ করা যায়। এদিকে আমার ধানগুলো আমি ঢিসে করে এবং যে নেওয়ার যে একটা পাত্র আছে সেটা করে নিয়ে আমি বাহির বাড়িতে শুকা দিচ্ছি। আর এই বাহির বাড়িতে শুকা দেওয়ার জন্য আমি নেট বিছিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওই যে মাছ মারার যে নেটটা আছে, মাছ দিকে চারদিকে হ্যাচারিতে বেড়া দেয় সেই নেট। এখানে আমরা ধানের কাজে ব্যবহার করি। এই যেটা হচ্ছে নেট, এই নেটের উপরে দিলে কোনো ধুলোবালি পড়বে না, আর যখন তখন এটাকে সরিয়ে নেওয়া যায়, আর অনেক সুন্দরভাবে ধানগুলো শুকা দেওয়া যায়। আগে আমাদের অনেক পরিশ্রম হতো, বাইরে বাইরেটা লেপে নিতে হতো, গোবর দিয়ে মাটি দিয়ে আগে লেপে নিতে হতো। এখন আর এই সমস্যাটা নেই। এখন যখন তখন আমরা এলে এই ধানগুলো শুকা দিতে পারি। অনেক রোদ উঠেছে, আসলেও অনেকটা খারাপ লাগছে, অনেকটা কষ্ট লাগছে। এদিকে আমার ধান প্রায় নেওয়া শেষ হয়ে গেছে, আর অল্প কিছু ধান আছে, সেগুলো আমি নিয়ে বাইরে বাড়িতে শুকা দিয়ে নিব। তো ভাইয়া আপুরা, আপনারা আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি নতুন ইউটিউবার, কারণ কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আসলে এখন অনেকেই বড় বড় চ্যানেলে কমেন্ট করবেন, হয়তো তারা পড়বে পড়বে না, কিন্তু আমাদের মতো ছোট্ট চ্যানেলে যদি আপনারা কমেন্ট করেন আমাদের অনেক ভালো লাগে, মনে হয় সারাদিন একটা স্বপ্নের মতো লাগে যে ওই ভাইয়া বা আপু আমাকে একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগে। এদিকে ধানগুলো আমি শুকা দিয়ে নিয়েছি, আরও ধান যেগুলো আছে প্রায় শেষ হয়ে আসছে। আমার ধানগুলো সবগুলো শুকা দিয়ে নিয়ে এবং নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ অনেকটা রোদ উঠে গেছে। আসলে রোদের মধ্যে আগুনের তাপে কাজ করেছি এবং এখানে আবার এগুলো শুকিয়ে দিচ্ছি, একটু বেশ একটা খারাপ লাগছে। তো কি করার, ধান যখন আছে আল্লাহর রহমত আমাদের, আল্লাহ আমাদের দান করেছে, এগুলো অবশ্যই আমাদের প্রসেসিং করে খেতে হবে। আলহামদুলিল্লাহ আমরা এতেই খুব গ্রামের মানুষ খুব শান্তিতে থাকি, কারণ গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরু থাকলেই আমরা খুব শান্তিতে মানে নিজেকে অনেক ভালো মনে করি। তো এদিকে আমি সার ফাট দিয়ে ধানগুলো ছড়িয়ে দিচ্ছি। আমাদের এখানে সারপাট বলে, আপনারা কে কী বলেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এদিকে ধানগুলো ছড়িয়ে দিচ্ছি, কোথাও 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 একটু বেশি পড়েছে, কোথাও কোথাও একটু কম পড়েছে। এভারেজে মিল করার জন্য, এবার মানে ঘর করার জন্য আমি এগুলা একটু ছড়িয়ে দিচ্ছি। কোথাও একটু বেশি কম হওয়ার জন্য ধানটা ভালোভাবে শুকাতে পারবে না, সেই জন্য একইভাবে নেওয়ার জন্য একটু ছড়িয়ে দিচ্ছি। এখন ছড়িয়ে দেওয়ার পরে আমি ধানগুলো আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, কারণ বারবার নাড়তে হয় এর রোদের মধ্যে অনেকবার, প্রায় 15-20 মিনিট পর পর আমার এই ধানগুলো নাড়তে হয়। তা না হলে নিচের ধানগুলো একদম ভেজা থাকবে আর উপরে ধানগুলো শুকিয়ে যাবে, সেজন্য বারবার আমাকে ধানগুলো নাড়তে হয়। আর অন্যদিকে আমি বাড়ির ভেতরেও আর কিছুটা ধান শুকিয়ে দিব, কারণ আজকে যেরকম রোদ উঠেছে অন্যদিন হয়তো বৃষ্টি আসতে পারে, সেজন্য যত তাড়াতাড়ি পারি ধানগুলো তাড়াতাড়ি শুকাতে পারলেই আমাদের রক্ষা। তো এই ধানগুলো আমি এখন নেড়ে দিয়ে দিব। আর দেখেন এই সারফার দিয়ে দেখেন এই যে সুন্দর করে দেখেন ছড়িয়ে দিচ্ছি। আর এই কাজগুলো করতে আমাকে অনেকে সাহায্য করে। আসলে গ্রামের বাড়িতে একা সব কাজ করা যায় না, অনেকগুলো ধান নাড়াচাড়ার জন্য, ওঠানামার জন্য সবাই আমাকে হেল্প করছে। আমার ফ্যামিলিতে 9 জন সদস্য, আমরা সবাই সবার মতো করে কাজ করে থাকি। তো এই ধানগুলো আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে বারবার নেড়ে দিতে হবে, কারণ বারবার নেড়ে না দিলে নিচের ধানগুলো ভেজা থাকতে পারে। আসলে ধান নাড়তে আমার খুব ভালো লাগছে, কারণ সোনার মতো ধান, আসলে কালারটা কিন্তু সোনালি কালার। এই ধান থেকে চাল হবে, চাল থেকে আমরা পিঠা পায়েস অনেক কিছু খেতে পারবো, ভাত খাবো, অনেকটা আনন্দ লাগে। কারণ মানুষের সুখটাই হচ্ছে আসল। কে কীভাবে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে, কাজগুলো আমাকে করতেই হবে, যে কোনো সময় আমাকে কাজগুলো করতেই হবে। তাহলে নিজের আনন্দ মতো কাজ করলে ভালো লাগে। এদিকে আমি উঠানের মধ্যেও কিছু ধান শুকা দিব, কারণ অনেকগুলো ধান ঘরে জমা হয়ে আছে। ওই সাইডে কিছুটা সেদ্ধ ধান দিয়েছি, আর এটা কালকে সেদ্ধ করেছিলাম, সেই ধানগুলো আমি এখন ছড়িয়ে দিব। এই ধানগুলো এখানে রেখেছিলাম, আর উঠানে আমি সবগুলো ধান ছড়িয়ে দিচ্ছি। আল্লাহ জানে আজকে বৃষ্টি আসবে কিনা, কারণ অনেক রোদ উঠেছে। বৃষ্টি আসলে একদম সর্বনাশ, কি যে একটা অবস্থা হবে, এতগুলো ধান উঠানো আসলে খুব কষ্টের ব্যাপার হয়ে যাবে। এদিকে ধানগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। আমাকে অনেকটা আমার শ্বশুর এবং আমার যে ভাইয়া আছে সবাই আমাকে একটু হেল্প করছে। তো আমাদের গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে? যারা শহরে বাস করেন তারা অনেকেই জানেন না, একটা ধান থেকে চাল হতে অনেক পরিশ্রম লাগে, অনেক ত্যাগ থেকে পর অনেক পরিশ্রমের পরে আমরা সুন্দর ধান খেতে পারি। আসলে খাঁটি জিনিস বলেছিলাম যে খাঁটি জিনিস অনেক সুন্দর। দেখেন এদিকে যে কথা সেই কাজ, এদিকে বৃষ্টি এসে পড়েছে। আসলে বৃষ্টির সময় তাড়াহুড়া করে ধান তুলবো না ভিডিও ফুটেজ নিব সেটা করতে পারলাম না, সেজন্য তাড়াতাড়ি ধান তোলার পরে এই যে বৃষ্টির যে দৃশ্য দেখাচ্ছি, এই যে উঠানে যে আমি ধান শুকা দিয়েছিলাম, তাড়াতাড়ি এই সাইডের ধানগুলো সব নিয়ে নিয়েছি। দেখেন বৃষ্টি পড়ে কি অবস্থা হয়ে গেছে। আসলে কখন কি বৃষ্টি আসে আর কখন বৃষ্টি আসে না এটা বলা যায় না। আমাদের গ্রামের মেয়েদের এইভাবে কাজ করতে হয়, কারণ বারবার আমাদের কাজ করতে হয়। দেখেন বৃষ্টি পড়ে সমস্ত উঠান ভিজে গেছে, এই উঠানটা আবার শুকাবে, আবার বৃষ্টির পরে আবার ধান শুকা দেবো, এটা আমাদের কাজ। আসলে খারাপও লাগে, কিন্তু আসলে কি করার, প্রকৃতির সাথে তো এটা মানিয়ে চলতে হবে। দেখেন সমস্ত উঠান ভিজে একদম একাকার হয়ে গেছে, মাঝে মাঝে পানি জমেছে। আসলে উঠানে হয়তো আজকে আর ধান দেওয়া সম্ভব হবে না, অনেক পানি জমেছে। এখন বাহির বাড়িতে যদি ধান দেওয়া যায় তাহলেই। এদিকে দেখেন বাহির বাড়িতে আমার আবার সেই কাজ, আমি ধানগুলো আবার ছড়িয়ে দিচ্ছি। তো ভাই আপুরা সবাই member shahnaj চ্যানেলের পক্ষে থাকবেন এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alikum.